এটা কিন্তু একটা গ্রুপ রুম, তোমরা বন্ধু বান্ধব বা বড় ফ্যামিলির টিম থাকলে কিন্তু এখানে থাকতে পারবে। 600 টাকায় থাকা খাওয়া এমন একটা ডিউলাক্স হোটেল নবদ্বীপ ধাম থেকে পায়ে হেঁটে মাত্র 100 মিটার।
তো সর্বপ্রথম নবদ্বীপে আমরা এই ফেসিলিটিসটা আনতে চলেছি লাউঞ্জ এরিয়া।
তোমরা এখানে আরামসে কিন্তু তিনজন চারজন থাকতে পারবে। ডিউলাক্স রুমের ফ্যাসিলিটিটা একবার দেখে নাও। এই হচ্ছে রুম, আর এই রয়েছে টিভি।
রাত্রে 1টা বা 1:30টায় যখন ট্রেন থেকে নামছে, যেমন তিস্তা তোরসা আছে, কামরূপ এক্সপ্রেস, তো তারপরে যে সকাল 11:30 অবধি পুরো সারাটা রাত, সেই টাইমটা বাইরে বা স্টেশনে স্পেন্ড করতে হবে না। পরের দিন রুম বুকিং আছে, এমনকি কমন ওয়াশরুম রয়েছে যেটা কোনো চার্জেবল নয়, লাউঞ্জ এরিয়ার সাথে সেটা ফ্রি অফ কস্টে অ্যাক্সেসেবল।
তো তোমরা যদি মনে করো রুম নিয়ে ছোটোখাটো বার্থডে পার্টি করবে, সে ব্যবস্থাও কিন্তু এনারা করে দেবে, ডেকোরেশন থেকে শুরু করে।
নিমাইয়ের জন্মস্থান যে গোবিন্দবাড়ি যেটাকে আমরা বলি, যেটা অথেন্টিক প্রসাদ আর কি, সেটা আগের দিন টিকিট করতে হয়।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল সুমন, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে ঠিকই ধরে ফেলেছো, আজ কিন্তু তোমাদের সঙ্গে একটা খোঁজ দেবো নবদ্বীপের একদম স্টেশন সংলগ্নে সুন্দর থাকার ব্যবস্থা, যেখানে তোমরা খাওয়া দাওয়ার সঙ্গে একদম মনোরম পরিবেশে থাকতে পারবে। সাথে তোমরা চাইলে এটিএমও রয়েছে, এই দেখো পাশে আমার এটিএম। নবদ্বীপ ধাম স্টেশন তিন মাথা মোড়, আর ঠিক এর পাশেই রয়েছে কিন্তু একটা শিব মন্দির। এই শিব মন্দিরটা কিন্তু তোমাদের ল্যান্ডমার্ক। তোমরা স্টেশন থেকে বেরোবে এক নম্বর দিয়ে, এক নম্বর দিয়ে বেরিয়ে তিন দিকেই টোটো স্ট্যান্ড, এখানে একটা টোটো স্ট্যান্ড, ওইখানে একটা টোটো স্ট্যান্ড, ঠিক ওই দিকে একটা টোটো স্ট্যান্ড রয়েছে। ঠিক তোমরা হেঁটে পায়ে হেঁটে মাত্র 100 থেকে 150 মিটার দূরে দেখাই যাচ্ছে ওই সাদা বিল্ডিংটাই, ওটাই হচ্ছে কিন্তু আজকের ডেস্টিনেশন। স্টেশন থেকে তো পায়ে হেঁটে চলে আসলাম, একদম গুনে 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 100 থেকে 150 200 পা। এই হচ্ছে হোটেল, hotel shila plaza, এবং সঙ্গে রয়েছে রাজ ভোজনালয়। মানে এখানে কিন্তু খাওয়া দাওয়া থাকার সমস্ত কিছু একটা প্যাকেজ সিস্টেম রয়েছে। আমি কিন্তু ফাইনালি চলে আসলাম হোটেল শিলা প্লাজার একদম ফার্স্ট ফ্লোরে। অর্থাৎ এদের কিন্তু রুম শুরু হচ্ছে একদম ফার্স্ট ফ্লোর থেকে। রুমের ডেকোরেশন অর্থাৎ যা দেখছি তাতে একদম চমকানোর মতো ডেকোরেশন। আর যেহেতু এটা 700 টাকা থেকে রুম প্রাইস শুরু এরকম স্টার ক্যাটাগরি হোটেলে, কি আর বলবো ভাই। চলো আমরা এখন এই হোটেলে ঢুকেছি, এখন রুম রিভিউ করবো, কী কী ফ্যাসিলিটি রয়েছে, কী কী ডিটেলস রয়েছে, সব কিছু তোমাদের সয়েন্স স্ক্রিনে তুলে দেবো। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। হোটেল শিলা প্লাজায় আমরা ফার্স্ট রুম দেখবো, 103 নাম্বার রুম। তো চলো রুমটা আমরা সুন্দর করে রিভিউ করি। এই খুললাম আর এই রুমে ঢুকে গেলাম। জাস্ট রুম দেখো, ও হো হো, নবদ্বীপ স্টেশনের পাশে এমন একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে জাস্ট একদম নতুন, মানে নবনির্মিত প্রপার্টি বলা চলে। দেখো একদম সুন্দর বেড, এটা কিন্তু একদম কাপেল ফ্যামিলি রুম। তোমরা দুজন অর্থাৎ বাচ্চা নিয়ে তিনজন বা চারজন আরামসে থাকতে পারবে। আর এখানে একটা বড় মিরর রয়েছে, মিররটা এখন এখানে লাগাবে কারণ নতুন ডেকোরেশন। আর এখানে রয়েছে একটা টি টেবিল, গ্লাস, জলের বোতল, চার্জিং সকেট, এবং উপরে রয়েছে কিন্তু ফ্যান, আর চারিদিকে অসংখ্য লাইটে লাইটময়। আর এখানে লাগবে কিন্তু টিভি, এখনও লাগানো হয়। তবে যারা তোমরা হোলির বুকিং করবে, হোলির সময় কিন্তু অলরেডি হোটেল পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে রয়েছে ডাস্টবিন, আর ঠিক এইখানে রয়েছে কিন্তু বড় একটা জানালা, যেটা খুললে তোমরা একটা বাইরের প্রাকৃতিক ভিউ নিতে পারবে, একদম বাইরের প্রাকৃতিক ভিউ। হা হা হা, ওই দূরে দেখা যাচ্ছে স্টেশন, মানে হোটেল থেকেও স্টেশন দেখা যাচ্ছে আরামসে। আর এখানে দেখো সুন্দর ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, একদম সাদা ধবধবা।
মটিংয়ের ব্যবস্থাও রয়েছে এবং এখানে কিন্তু এসি লাগানো হয়ে যাবে। এসি লাগালে রুমটার ভাড়া একটু বাড়বে, কিন্তু তাই বলে হাই ফাই কিছু বাড়বে না। এই হচ্ছে রুম, আর এই রুম থেকে কিন্তু সুন্দর একটা ওয়াশরুম, যেখানে রয়েছে ওয়েস্টার্ন প্যাটার্ন, উপরে রয়েছে শাওয়ার, গিজার, টাওয়াল, বেসিং, সাবান, শ্যাম্পু, এক্সেসরি যা থাকে, বালতি, একদম সুন্দর ছোট্ট মধ্যে সুন্দর একটা কিন্তু ওয়াশরুম। আর ঠিক এইখানে দরজায় রয়েছে কিন্তু হ্যাঙ্গার, যেখানে তোমরা জামা কাপড় ঝোলাতে পারবে। বাট এমন একটা হোটেল, বাট মানে কি বলবো যে একটা হোটেল রুমে যা যা থাকা প্রয়োজনীয় জিনিস অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। 800 টাকায় থাকা খাওয়ার রুম কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো এই হোটেলের সেকেন্ড ফ্লোরে। দেখো সিঁড়িগুলো কত সুন্দর, একদম ঝাঁ চকচকে আর লাইটে লাইটময়। মানে তোমাদের সঙ্গে একটা শেয়ার করেছিলাম মায়াপুরের একটা হোটেল, যে হোটেলে তোমরা দেখেছিলাম যে শুধু লাইটের কারুকার্য, এই হোটেলেও কিন্তু একদম ঝাঁ চকচকে লাইটের কারুকার্য। আর দেখো বাইরে কিন্তু সমস্তটাই কাচের ফিনিশ করা, একদম পুরো গ্লাস দিয়ে কিন্তু চারিদিকে আটকানো, যেখান থেকে তোমরা বাইরের দিকে তোমরা প্রাকৃতিক পরিবেশকেও কিন্তু অনুভব করতে পারবে। ওই দূরে দেখা যাচ্ছে স্টেশন, আর এখান থেকে দেখো বাইরের ভিউটা, নবদ্বীপ শহর। তো চলো এবার আমরা দেখে নিই, প্রচুর রুম রয়েছে কিন্তু এখানে। আর এখানে কিন্তু টোটাল রুমে কিন্তু এখন গেস্ট রয়েছে। আমরা এই হোটেলে 4টে ক্যাটাগরি রুম আছে, যে কটা ফাঁকা পাবো সেই কটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে চেষ্টা করছি 4টে ক্যাটাগরি রুমই তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো আমরা এখন চলে এসেছি কিন্তু একদম সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে আমরা এখন রুম নাম্বার দেখবো 201, যেটা কিন্তু ইকোনমি রুম, যেটা স্টার্টিং শুরু হচ্ছে 700 টাকা থেকে শুরু। 201 নম্বর রুম, 201 নম্বর। এই রুমটা খুললাম আর জাস্ট ঢুকে গেলাম। হা হা হা, রুমের প্যাসিয়াস কিন্তু একটু ছোটো, কিন্তু রুম কিন্তু একদম ঝাঁ চকচকে। এখানেও কিন্তু তোমরা আরামসে দুজন তিনজন ফ্যামিলি নিয়ে থাকতে পারবে। এখানে দেখো একটা সুন্দর বড় একটা ফ্যান রয়েছে, চারিদিকে লাইট রয়েছে। রুমটা একটু ছোট কিন্তু রুম কিন্তু একদম টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে চার্জিং সকেট রয়েছে এবং এখানে রয়েছে টেবিল, গ্লাস, জলের বোতল। আর এখানে লাগানো হবে এসি। এসি লাগালে কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু 200 টাকা করে অ্যাড হয়ে যাবে। আর এখানে কিন্তু টিভির পয়েন্ট রয়েছে, টিভিটা এখনও লাগানো হয়নি, রেডি হচ্ছে। আর এই হচ্ছে তোমার ফুড অ্যান্ড ফার্নিশ। এখানে কিন্তু তোমার একটা বড় আলমারি রয়েছে, যেখানে তোমরা জামা কাপড় আরামসে রাখতে পারবে। এই রুমেও কিন্তু এই পর্দা সরালে বাইরের একটা সুন্দর ভিউ কিন্তু তোমরা উপভোগ করতে পারবে ঘরে বসে বসেই। আর ঘরে বসে থাকার তো কোনো প্রয়োজন আমার মনে হয় না আছে, কারণ তোমরা নবদ্বীপ ঘুরতে এসছো মানে নবদ্বীপে কিন্তু যা ঘোরার জায়গা আছে তোমরা সেটাই ঘুরে শেষ করতে পারবে না, বসে আর সময় কি কাটাবে বস। আর 700 টাকা যদি তার সঙ্গে এরকম একটা রুম হয় তাহলে আর কিছু বলারই নেই। তো রুমের নাম্বার মানে হোটেলের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, ডিসপ্লে দিয়ে দিলাম। অলরেডি কিন্তু হোলির বুকিং শুরু হয়ে গেছে, তোমরা বুকিং স্টার্টিং করে দাও। চলো এবার তোমরা এই রুমে তোমাদেরকে শেয়ার করি ওয়াশরুমটা। দেখো দরজায় কিন্তু হ্যাঙ্গার রয়েছে প্রত্যেকটাতেই, আর এটা হচ্ছে কিন্তু ওয়াশরুম।
এই খুললাম, আর এই হচ্ছে ছোট্ট ওয়াশরুম, যেখানে খুলেই প্রথমে কিন্তু এটা রয়েছে বেসিং, এখানে রয়েছে আয়না যেখানে আমাকে দেখা যাচ্ছে, আর ঠিক এই দিকটা রয়েছে কিন্তু টাওয়াল। প্রত্যেকটা রুমে কিন্তু টাওয়াল রয়েছে। আর এখানেও কিন্তু সাবান, শ্যাম্পু, উপরে রয়েছে শাওয়ার, গিজার এবং ওয়েস্টার্ন প্যাটার্ন। সমস্ত রুমেই কিন্তু একদম টিপটপ বাথরুম। আমরা দুটো ক্যাটাগরি রুম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখি আরও কী ক্যাটাগরি রুম আছে সেগুলো এবার নেক্সট টাইম তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো রুম থেকে বেরোই, বেরিয়ে যাবো পরবর্তী রুম। আমরা এখন রুম দেখে নেব 204 নম্বর রুম। চলো 204 নম্বর রুমটা আমরা রিভিউ করি, কারণ ম্যাক্সিমাম রুমে কিন্তু টুরিস্ট রয়েছে। এই দেখো 204 নম্বর রুমে চলে এসেছি আমরা সেকেন্ড ফ্লোরে। তো চলো এই রুমটা খুলবো আর এই ঢুকবো। হা হা হা, এটা কিন্তু একটা গ্রুপ রুম, তোমরা বন্ধু বান্ধব বা বড় ফ্যামিলির টিম থাকলে কিন্তু এখানে থাকতে পারবে। এখানে তোমরা আরামসে কোন দাদা চারজন ছজন থাকতে পারবে। যদি তোমাদের এক্সট্রা ম্যাট্রেস লাগে তোমরা সেটাও দেবে নিচে বেছানোর জন্য বা সাইডে রাখার জন্য। আর এখানে রুমের কিন্তু প্রত্যেকটা রুমের সেম সেম জিনিস রয়েছে। এখানেও কিন্তু টি টেবিল রয়েছে, জলের বোতল রয়েছে, গ্লাস রয়েছে, চার্জিং সকেট রয়েছে এবং ওই সাইডে কিন্তু মডিং রয়েছে। উপরে এখানে এসি নেই, বাট এটা এসি ছাড়া। আর ওখানে কিন্তু তোমার চার্জিং সকেটও পেয়ে যাবে। আর ঠিক এই দিকটা কিন্তু টিভি কিন্তু লাগানো হয়েছে, যেগুলো আমরা দুটো রুমে, যে রুমে আমরা টিভি পাইনি কিন্তু সেই রুমে কিন্তু টিভি অলরেডি লাগানো হয়ে যাবে। যারা তোমরা হোলির আগে বা হোলির পরে আসবে অবশ্যই সব কিছু রেডি পেয়ে যাবে। দাদা বলছি এই হোটেলে এসি লাগানো হবে তো? এটা তো মানে এই হোটেলে মানে এই রুমেও কিন্তু তোমরা এসি পেয়ে যাবে। এসি থাকলে কিন্তু 200 টাকা এক্সট্রা। আর ঠিক প্রত্যেকটা বাথরুমে ঢোকার জন্য চপ্পল রয়েছে, আর এখানে কিন্তু পাপোশ রয়েছে, ডাস্টবিন রয়েছে, আর এটা রয়েছে কিন্তু একটা ওয়ার্ডরোব যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে। আর প্রত্যেকটা রুমে কিন্তু তোমরা জানলা পাবে, এই জানলাটা সরালেই কিন্তু বাইরের ভিউটাও কিন্তু তোমরা সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তো চলো আমরা একটু দেখে নিই এই রুমের ওয়াশরুমটা। এই দেখো ওয়াশরুম, জাস্ট খুলেই পড়বে তোমাদের সামনে বেসিং, সঙ্গে সাবান, শ্যাম্পু এবং এখানে রয়েছে আয়না, উপরে গিজার, শাওয়ার, টাওয়াল আর ওয়েস্টার্ন প্যাটার্ন। রুম একদম ঝাঁচকচকে, আর ফেস ওয়াশ অর্থাৎ ওয়াশরুমও কিন্তু একদম ঝাঁচকচকে। প্রত্যেকটা রুমে মানে এত সুন্দর ডেকোরেশন করা রয়েছে, আমি দেখে মুগ্ধ। আর এত কম প্রাইজে তোমরা এখানে এসে থাকতে পারবে, তার থেকেও বড় কথা হচ্ছে যে এখানে তোমরা কিন্তু একটা সঙ্গে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও কিন্তু পেয়ে যাচ্ছ। আর এই হোটেলে কিন্তু সিকিউরিটি দিক থেকে প্রত্যেকটা ফ্লোরে কিন্তু সিসিটিভি টিভি রয়েছে এবং সঙ্গে কিন্তু রয়েছে ওয়াইফাইয়ের ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা। এখানে লাইট, সিকিউরিটি, তারপরে তোমরা যখন তখন সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
নবদ্বীপে এই সর্বপ্রথম, যেটা আদার্স কোনো হোটেলে নেই, অনলি স্টার ক্যাটাগরি হোটেলে থাকে, লাউঞ্জ এরিয়া। তো সর্বপ্রথম নবদ্বীপে আমরা এই ফেসিলিটিসটা আনতে চলেছি লাউঞ্জ এরিয়া, কারণ আমার এই হোটেলটা একদম নবদ্বীপ ধাম স্টেশনের অপোজিটেই, কয়েক সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স। তো আমি নিজে এটা অবজার্ভ করেছি লাস্ট আমার এক মাসের এক্সপিরিয়েন্সের, এই হোটেলটা চালু করার পরে যে মার্কেটটা আমি দেখলাম, কিছু মিডনাইট ট্রেন রয়েছে, এক্সপ্রেস ট্রেন, দূরপাল্লার ট্রেন, নর্থ বেঙ্গলের ট্রেন। প্যাসেঞ্জাররা বা গেস্টরা এসে তারা আনকমফোর্টেবল ফিল করে রাত্রিবেলায় অন্য কোনো হোটেলে যাওয়া, রুম খোঁজা, টোটো ভাড়া, তো এই সবগুলো একটা কনসার্নের বিষয় হয়ে যায়। কিংবা যাদের রুমে বুকিং রয়েছে, বুকিংয়ের আমাদের চেক ইন টাইম হচ্ছে 11:30, কিন্তু সেই সময় রুমটা অ্যাভেলেবেল না হলে, মানে তার আগে গেস্ট পৌঁছে গেছে, তো ওই টাইমটা কোথায় স্পেন্ড করবে? রাত্রে 1টা বা 1:30টায় যখন ট্রেন থেকে নামছে, যেমন তিস্তা তোরসা আছে, কামরূপ এক্সপ্রেস, তো তারপরে যে সকাল 11:30 অবধি পুরো সারাটা রাত, সেই টাইমটা বাইরে বা স্টেশনে স্পেন্ড করতে হবে না, পরের দিন রুম বুকিং আছে। ওই রাত্রিটুকুনি এই যে স্পেসটা রয়েছে, আপকামিং এক সপ্তাহের মধ্যে রেডি হয়ে যাবে, এটা লাউঞ্জ এরিয়া। এখানে সোফা সেট থাকছে, সাথে টি টেবিল, অ্যান্ড গেস্ট চাইলে এখান থেকেই স্ন্যাক্স বা কফি এই জিনিসগুলো অর্ডার করে রাত্রিটা সেফলি এখানে নিরাপদে থাকতে পারে। প্লাস সিসিটিভি ক্যামেরা রয়েছে 24 আওয়ার্স, এমনকি কমন ওয়াশরুম রয়েছে যেটা কোনো চার্জেবল নয়, লাউঞ্জ এরিয়ার সাথে সেটা ফ্রি অফ কস্টে অ্যাক্সেসেবল।
যাই হোক, আমি কিন্তু ঘুরে ফিরে আবার সেই ফার্স্ট ফ্লোরে চলে আসলাম। ফার্স্ট ফ্লোরে কিন্তু এই হোটেল শিলা প্লাজার সবচেয়ে বেস্ট রুম, মানে ডিউলাক্স ক্যাটাগরির রুম, অর্থাৎ ডিউলাক্স রুম, সেই রুমটা কিন্তু তোমাদের সঙ্গে রিভিউ করব। তার আগে এই হোটেলের রিভিউ করতে করতে যে ওনার দাদা রয়েছে তার সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, তো তোমরা যদি মনে করো রুম নিয়ে ছোটোখাটো বার্থডে পার্টি করবে, সেই ব্যবস্থাও কিন্তু এনারা করে দেবে। ডেকোরেশন থেকে শুরু করে বা আরও ইত্যাদি এভরিথিং কিছু লাগলে এনার সঙ্গে ফোনে কথা বলে নিলে কিন্তু সেই ব্যবস্থাও করে দেবে। রিভিউ করবো 104 নম্বর রুম, যেটা এই হোটেলের কিন্তু বেস্ট, অর্থাৎ ডিউলাক্স রুম। এই হলো, আর এই দরজাটা খুলে দেখো, ও হো হো হো, হা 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 হা, কি রুম, কি রুম, বাহ বাহ বাহ, ডিউলাক্স রুম। এখানে আরামসে কিন্তু তিনজন চারজন থাকতে পারবে। ডিউলাক্স রুমের ফ্যাসিলিটিটা একবার দেখে নাও। এই হচ্ছে রুম, আর এই রয়েছে টিভি। এখনও এসি লাগানোর কাজ বাকি আছে, শুরু হয়ে যাবে। আর এই দিকটা যদি ঘোরাই দেখতে পাবে একটা বড় সোফা রয়েছে, একটা টি টেবিল, সুন্দর একটা স্পেস কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে এই রুমটা। এটা হচ্ছে কিন্তু ডিউলাক্স রুম, হোটেল শিলা প্লাজার বেস্ট ক্যাটাগরির রুম। এই রুমটা স্টার্টিং কিন্তু শুরু হচ্ছে 1400 টাকা থেকে। এই রুমের ফ্যাসিলিটি দেখো, এখানে সুন্দর একটা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, বালিশ, পিলো। তবে হ্যাঁ, প্রত্যেকটা রুমে কিন্তু গেস্ট চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেড কাভার একদম নতুন, পিলো বালিশের কাভার নতুন, সমস্ত একদম পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তারপরে কিন্তু গেস্টদের আবার ঢোকানো হবে। আর এই পাশেও কিন্তু একটা জানলা রয়েছে, যেটা জানলা পর্দা সরালে তোমরা এরকম একটা বাইরের সুন্দর একটা মনোরম ভিউ দেখতে পাবে। আর দূরে দেখা যাচ্ছে স্টেশন। এই দিকটা রয়েছে কিন্তু ওয়াশরুম। হা হা হা, ওয়াশরুমগুলো বেশ ছোটোখাটোর মধ্যে বেশ টিপটাপ, যা যা থাকা দরকার সব কিছুই রয়েছে। টাওয়াল, শাওয়ার, ওয়েস্টার্ন প্যাটার্ন, বালতি, একটা বেসিং, সাবান, শ্যাম্পু, আয়না, উপরে রয়েছে গিজার। আর বাথরুমে যাওয়ার জন্য রয়েছে চপ্পল, এদিকে রয়েছে ডাস্টবিন, এটা রয়েছে পাপোশ, একদম সুন্দর ক্যাটাগরি কিন্তু এই রুম। হো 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 হো।
খাবারের মেনুর মধ্যে আমরা আলাকার্টে সার্ভ করছি, আর হচ্ছে বাঙালি থালি। বাঙালি থালির মধ্যে যেমন নিরামিষটা তো পেয়েই যাচ্ছেন, যেটা টোটালি আলাদাভাবেই রান্না করা হয়। এমন না যে আমিষ জিনিসপত্র দিয়ে বা বাসনে নিরামিষ রান্না হচ্ছে কিংবা আমিষ কিচেনের মধ্যে নিরামিষ রান্না হচ্ছে, সেটা একদমই নয়। আমিষটা টোটালি আলাদাভাবে রান্না হয়, তাতে রাইস ইউজ হচ্ছে basmati rice, ghee veg of the day থাকছে, সাথে ভাজা থাকছে, ডাল থাকছে, আর একটা যে কোনো সবজি বা ঝোল সেটাও থাকছে, সাথে চাটনি আর পাঁপড় লাস্টে। সেটার হচ্ছে যেটা থালির চার্জ, যেটা নিরামিষ থালি বললাম, 75 রুপিস, 75 টাকা। আর তার সাথে যেটা আলাদা আমি বললাম মাছ রয়েছে, মাছের মধ্যে 3-4টে অপশান রয়েছে, কাতলা, রুই, পাবদা, চিংড়ি, আর সিজনাল হচ্ছে ইলিশ মাছটা, আর সাথে চিকেন আর মাটন থাকছে। আর এইগুলোর বাইরেও বাঙালি খাবার ছাড়াও চাইনিজ আইটেমটা অ্যাভেলেবেল রয়েছে, সেটা থালি সিস্টেম নয়, সেটা ইন্ডিভিজুয়াল আলাকার্টাতে অর্ডার করতে হবে। একটা জিনিস আমি বলতে চাইবো, অনেকের একটা কনসেপ্ট থাকে যে মায়াপুরে টোকেন কেটে প্রসাদ খাওয়ার যে ব্যাপারটা, তো নবদ্বীপের যেটা নিমাইয়ের জন্মস্থান, যে গোবিন্দবাড়ি যেটাকে আমরা বলি, যেটা অথেন্টিক প্রসাদ আর কি, সেটা আগের দিন টিকিট করতে হয়, তারপরে সেটা নেক্সট দিন সে প্রসাদটা পাওয়া যায়। কোনো গেস্টের যদি বুকিং থাকে, কোনো কোয়ারি থাকে, আপনারা বুকিংয়ের সময় মেনশন করে দেবেন যে আমার প্রসাদের প্রয়োজন রয়েছে, সেটা টিকিট করা থেকে শুরু করে রুম অবধি আপনার পৌঁছে দেওয়া, ওটা আমাদের হোটেলের রেসপন্সিবিলিটি। আপনি হয়তো পরের দিন সকালে আসছেন 10টার সময়, কিন্তু সেটা আগের দিন টিকিট করতে হয়, সেটা আমাদের হোটেলের স্টাফ গিয়ে হোক বা যে কোনোভাবে আমরা আপনার জন্য টিকিটটা করে রাখবো, যাতে পরের দিন প্রসাদটা আপনার হোটেলে বসে পেয়ে গেলেন। প্রসাদের জন্য কোথাও লাইন দিতে হবে না টিকিট করার জন্য, বা কোনো হ্যাম্পার ভোগ করতে হবে না।
600 টাকার প্যাকেজটা কেন বললাম সেটা একটু ভেঙে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। 600 টাকার প্যাকেজ এই কারণেই বললাম, তোমরা যদি 700 টাকার রুম নাও আর দুজনের খেতে কিন্তু লাগবে হচ্ছে 500 টাকা, 700 আর 500 হচ্ছে 1200 টাকা, দুজনের ডিভাইড করলে 600 টাকা কিন্তু মাথা পিছু পড়বে। কারণ এই হোটেলেই কিন্তু নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে এবং খাবার ব্যবস্থা রয়েছে, যেখানে 70 টাকা থেকে ভেজ থালি শুরু হচ্ছে, সঙ্গে মাছ নিলে আর 40 টাকা এরকম, মানে 110 টাকা করে তোমরা খাবার পেয়ে যাচ্ছ। মাত্র 600 টাকায় তোমরা এখানে কিন্তু থাকা খাবার সুন্দর একটা ফ্যাসিলিটি পাবে এই নবদ্বীপের বুকে। আর সবথেকে বড় কথা হচ্ছে নবদ্বীপে যেটা কোথাও নেই, 24 আওয়ার্স কিন্তু এই হোটেল ওপেন। রাত 12টা 1টা 2টো তুমি যখনই স্টেশনে নামবে পায়ে হেঁটে এই হোটেলে চলে আসতে পারলেই রুম কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে।
নমস্কার, আমি Hotel shila plaza থেকে বলছি। আমার নাম সায়ন, আমি হোটেলের ওনার। হোটেল একদমই নিউ স্টার্ট আপ হয়েছে, জাস্ট 2 মান্থ, এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে। আপাতত হোটেল স্টার্ট হয়েছে, টোটাল রুম ক্যাপাসিটি এখন রয়েছে 9টা রুম রয়েছে। তার মধ্যে আমার এখানে 4টে ক্যাটাগরি রুম রয়েছে। একটা ফ্যামিলি রুম হচ্ছে, তারপরে রয়েছে ডিলাক্স, তারও নিচে রয়েছে স্ট্যান্ডার্ড রুম, তার নিচে রয়েছে ইকোনমি রুম। ইকোনমি রুম সবথেকে বাজেট ফ্রেন্ডলি রুম। তা বলে এই নয় যে রুমটা কোয়ালিটি খারাপ হবে কিংবা রুমে মেনটেনেন্স নেই। রুম প্রত্যেকটা ওয়েল ফার্নিশড, ওয়েল ডেকোরেটেড। রুমের ট্যারিফ আর ক্যাটাগরাইজেশনটা হয়েছে রুমের ক্যাপাসিটি আর অকুপেন্সির ওপরে। যেটা ইকোনমি রুম হচ্ছে সেটাতে ডবল অকুপেন্সির জন্য, দুজন মানুষের জন্য ওটা best and budget friendly, pocket friendly.
আর যেটা স্ট্যান্ডার্ড রুম বললাম সেটা তিনজনের জন্য, অ্যাডিশনাল পার্সনের জন্য এক্সট্রা আমরা চার্জ করি। তার পরিবর্তে extra mattress, blanket, pillow, bedsheet সব কিছুই যাবে, সেটা অ্যাডিশনাল চার্জে, বাট ওটা তিনজনের জন্য, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড রুম। তারপরে ডিলাক্স রুম, যে রুমটা এখন আপাতত এই হোটেলে সব থেকে টপ ক্যাটাগরিতে রয়েছে। আর তারপরে রয়েছে ফ্যামিলি রুম, যেটা আপ টু 6 পার্সনের জন্য অ্যাকোমোডেট করা যেতে পারে।
স্টার্টিং প্রাইস কী আছে?
হোটেলের স্টার্টিং প্রাইস রয়েছে রুম রেন্ট 700 থেকে, যেটা ইকোনমি রুমে ফার্স্টেই বলে দিলাম। এসি নিলে সেটা চার্জেস অ্যাডিশনাল 200, বাট 700 টাকা, যেটা হচ্ছে একদম বেস্ট ফেয়ার। এইবার হোটেলের প্রাইস কখনোই ফিক্স থাকে না, ডাইনামিক প্রাইস, উইকেন্ড কিংবা কোনো ফেস্টিভ্যালের সময় আপ ডাউন করতে পারে, কিন্তু তা বলে এমন না যে ডবল হয়ে যাবে। রিজনেবল একটা সার্কেলের মধ্যেই বা বাজেটের মধ্যেই প্রাইসটা থাকবে।
আপনার হোটেল থেকে নিয়ারেস্ট স্টেশনটা কতটা?
হোটেল থেকে স্টেশন, আমি যদি একদম হোটেলের গেট থেকে প্ল্যাটফর্ম অবধি বলি, 10 থেকে 15 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স, মিনিট নয় সেকেন্ড, সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স। এমনকি প্রত্যেকটা রুম থেকে প্ল্যাটফর্ম আপনি রুমের ভেতর থেকে দেখতে পাবেন। ট্রেন ধরার ব্যাপার রয়েছে, প্ল্যাটফর্মের অ্যানাউন্সমেন্টও আপনি রুম থেকেই শুনে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার লাগেজ নিয়ে বা কোনো টোটো ভাড়া করে স্টেশন অবধি পৌঁছানো, ট্রেন ধরা থাকছে, সেই প্রবলেমটা থাকছে না।
চেক আউটটা কখন হচ্ছে?
চেক আউট টাইম রয়েছে আমাদের সকাল 10টায়, আর চেক ইন টাইম রয়েছে আমাদের সকাল 11টা 30 মিনিটে। আমাদের ফার্স্ট প্রায়োরিটি কমফোর্ট। উনি যখন পে করছে কোনো গেস্ট, সেটা যে কোনো গেস্ট আমাকে যখন পে করছে, তো উনি যতক্ষণের জন্য রুমটা বুক করেছেন ততক্ষণ এসি, গিজার, টিভি, প্রত্যেকটা রুমে স্মার্ট টিভি রয়েছে, সাথে কেবল চ্যানেলেরও ব্যবস্থা রয়েছে, যেটা কমফোর্টেবল। ফ্রি ওয়াইফাই রয়েছে, ফ্রি পার্কিংও রয়েছে। ফোর হুইলার নিয়ে আসলে পার্কিংয়ের কোনো সমস্যা নেই, নিজস্ব আমাদের প্রাইভেট পার্কিং, এমনকি সিকিউরিটিও থাকছে, প্লাস ওটা সবসময় লক থাকে।
হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
ডেফিনেটলি হোটেলে ফুডিংও রয়েছে। আমাদের লাস্ট অর্ডার টেকিং টাইম হচ্ছে রাত্রির 10টা, আর আমরা ফুড রুম সার্ভিসই প্রোভাইড করে দিচ্ছি টিল 11 PM, রাত্রির 11টা অবধি। ইভিনিং সার্ভিসে যেমন রুমটা ক্লিনিং করে দেওয়া, ডাস্টবিন যদি ওয়েস্টেজ ভরে যায় পুরো চেঞ্জ করে দেওয়া, বাথরুমটা ওয়ান্স এগেন আরেকবার ক্লিন করে দেওয়া, এটা একদিন বা দুদিন যতদিনের বুকিং থাকছে না কেন, ইভিনিং সার্ভিস, হাউসকিপিং সার্ভিসটা প্রত্যেকটা রুমে সব গেস্টের জন্য ফ্রি অফ কস্টে।
আর অনলাইন বুকিংয়ের জন্য?
অনলাইন বুকিংয়ের জন্য make my trip, Goibibo, Agoda, Airbnb এ সমস্ত লিডিং ট্রাভেল এজেন্সিজ যেগুলো রয়েছে, অনলাইন বুকিং পার্টনার ওয়েবসাইট, সবগুলোতে আমাদের হোটেল লিস্টেড রয়েছে। তো সেখান থেকেও ডিরেক্ট বুক করতে পারেন। আর আপনারা যদি মনে করেন হোটেলের রিসেপশনে কল করে বুক করবেন, সেটাও আপনারা করতে পারেন। হোটেলের রিসেপশনের নাম্বার 8918511577। আপনি যদি ডিরেক্ট বুকিং করেন সেক্ষেত্রে প্রাইসটা আমরা বেস্ট দেওয়ার চেষ্টা করব। যখনই আপনি অনলাইন বুকিং করছেন সেখানে জিএসটিটা ম্যান্ডেটারি হয়ে যাচ্ছে, ট্যাক্স ম্যান্ডেটারি হয়ে যাচ্ছে। ডিরেক্ট বুকিংয়ে যদি আপনার জিএসটি ইনভয়েসের প্রয়োজন না হয়, প্রাইসটা অনেকটা সেভ হয়ে যাচ্ছে।
কাপেল অ্যালাউ আছে হোটেলে?
কাপেল ডেফিনেটলি অ্যালাউ রয়েছে যদি ভ্যালিড রিজন হয়, আর ভ্যালিড আইডি প্রুফটা মাস্ট। আর এজ হতে হবে minimum 21 years old. Local ID আমরা অ্যাকসেপ্ট করি না। কাপেল অ্যালাউ, এই কটা যদি ক্রাইটেরিয়া যদি ঠিকঠাক হয় আর রিজনটা প্রপার থাকতে হবে, বারবার আমি এটাই বলবো, আদারওয়াইজ কোনো XYZ রিজনে আমরা সেই হিসাবে রুমটা দেই না।
টোটাল গেস্টের ডকুমেন্টস কী লাগবে?
প্যান কার্ড ছাড়া যে কোনো আইডি প্রুফ অ্যাকসেপ্টেবল।
এই ভিডিও দেখে যদি কোনো গেস্ট তাদের কোনো এক্সট্রা কোনো ডিসকাউন্ট থাকছে?
হ্যাঁ, অবভিয়াসলি চ্যানেলের নাম একবার অবভিয়াসলি বললেই যথেষ্ট। বাকি ডিসকাউন্টের যে ব্যাপার, আমি থাকি কি আমার রিসেপশনিস্ট যেই অ্যাভেলেবেল থাকবে, ডিসকাউন্ট 100%। যেই ট্যারিফগুলো বলা হলো এর উপরে অ্যাডিশনাল ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকছে।
তোমাদেরকে তো শুনিয়ে দিলাম এই হোটেলের যে অনার সায়নদার মুখ থেকে। তো বাকি এই হোটেলের ডিটেলস তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সামনে হোলি, ফেব্রুয়ারি মাস শেষ, মার্চের 14 তারিখ কিন্তু হোলি। হোলির জন্য কিন্তু নবদ্বীপ মায়াপুরে একটা বিশাল মহামিলন ক্ষেত্র কিন্তু হবেই, প্রত্যেক বছর হয়, তো এবছরও কিন্তু হবে। তার জন্য কিন্তু তোমরা এসে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা নাই পেতে পারো, অর্থাৎ সেখানে কিন্তু অভাব একটা হয়েই চলে, কারণ এত পরিমাণ পর্যটক এখানে আসে যেখানে থাকার ফ্যাসিলিটি অনেকটাই কম। আর যদি তোমরা সেখানে দাঁড়িয়ে নবদ্বীপ স্টেশনের পাশে এমন একটা ডিউলাক্স হোটেলে থাকার ব্যবস্থা হয় তাহলে কেমন হতো? সমস্ত কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো লাগলে বন্ধু ফ্যামিলি সবার সঙ্গে ভাগ করে নাও, যাতে তারা আসতে পারে, যারা নবদ্বীপে আসবে তাদের জন্য প্রয়োজন হয়। আজকের এই গল্প বা আজকের এই পর্ব এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো গল্পে, পরে কোনো তোমাদের সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ট্রাভেল মতো। Bye bye.